Hello guys, welcome to our channel Bangla Anime Explanation. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি স্পাই এক্স ফ্যামিলির
সিজন ওয়ানের এপিসোড ওয়ান পার্ট টু।
এই পার্টটা শুরু করার আগে একটা জিনিস বলে দিচ্ছি, সাবস্ক্রাইব এবং লাইক করতে কিন্তু ভুলবেন না সবাই।
কাহিনীর শুরুতে সাতাইশ বছরের একটি সুন্দর মেয়েকে দেখানো হয়, যার নাম হচ্ছে ইউরোপিয়া। আর সে এখন পর্যন্ত বিয়ে করেনি, তার জন্য তার বান্ধবীরা তার সাথে টিটকারি মজা করে এবং বলে তোর কোনো বয়ফ্রেন্ড নেই, তুই এত সুন্দরী। কিন্তু আমরা জানি না এটার ব্যাক স্টোরি কতটাই খারাপ এর। সে একজন কন্ট্রাক্ট কিলার এবং আন্ডারওয়ার্ল্ডের সবাই তাকে ফন প্রিন্সেস নামে চিনে। এ আগেও অনেক সিক্রেট অর্গানাইজেশন মিশন অ্যাকসেপ্ট করেছে। তার রূপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে আন্ডারওয়ার্ল্ড লাইফ এবং নর্মাল লাইফ। তার এই কাজের ব্যাপারে কেউ জানে না। সে সাধারণ মেয়ে দেখানোর জন্য সে সাধারণ কাজই করে। তো যাই হোক, তার বন্ধুরা তার সাথে টিটকারি করছে। তো বন্ধুদের সামনে পার্টনার হিসেবে বলে আমার তো পার্টনার আছে। তো তো এখানেই সে ফেসে যায় আর একটা জিনিসে। তার বান্ধবীকে অফার করে যে তোমার মানে পার্টনারকে আমাদের এই নাইট ইয়াতে নিয়ে আসো পার্টির জন্য, দেখবো তোমার পার্টনারকে। তো সে ফেসে যায় এবং বলে রাতের মধ্যে জোগাড় করতে হবে পার্টনার। আর অন্যদিকে দেখি লয়ার আর ফ্রাঙ্কলিন একশোটিরও বেশি ফাইল চেক করে, কিন্তু কোনো স্ত্রী খুঁজে পায়। লয়ার বলে যে এই মিশনে এমন একটা মেয়ে লাগবে যে কোনো কিছু জানবে না, শুধু সাধারণভাবে জীবনযাপন করবে। লয়ার তখন তার মতো কোনো মেয়ে পাচ্ছিল না, তখন সে দর্জির দোকানে আসে এবং সে দর্জির দোকানে আসে এবং ইউরো আসে সেখানে দর্জির দোকানে। ইউরো ডিসাইড করতে পারছে না পার্টিতে কোন জামাটা পরে যাবে।
তো লোয়ার যখন ওই মেয়েটিকে দেখে, দেখেই চিনতে পারে, কারণ ওই মেয়েটির বিওডাটা একশো মেয়ের লিস্টে ছিল। আর ইউর খেয়াল করে ছেলেটা আর ইউর খেয়াল করে ছেলেটা তার দিকে তাকিয়ে রয়েছে। তো এরপর সে লোয়ার্ডকে বলে, কি দেখছেন আপনি? লোয়ার্ড বলে, আপনার মতো সুন্দরী মেয়ে দেখি নাই, মানে বুঝতেই তো পারছেন। ইউরোর বয়ফ্রেন্ড দরকার আর লয়ার্ডের বউ বউ দরকার অন্তত এই মিশনের জন্য। আর তখনই ইউরো আনায়াকে দেখতে পায় এবং সে মন বদলেই ফেলে। হয়তো বা লোয়ার্ড বিবাহিত, তার বউ রয়েছে, কিন্তু আনায়া তো মন পড়তে পারে এবং সে বুঝে যায় সে একটি কিলারের সামনে দাঁড়িয়ে রয়েছে। আর আনায়া তখন ভাবে আমার বাবা একজন স্পাই আর আমার মা একজন কিলার, সেই খেলাটা তো অনেক জমবে। তখন আনায়া বলে উঠে আমার বাবা থাকলেও আমার কোনো মা নেই, আমার বাবা সিঙ্গেল। তখন ইউরো সাহস জোটে। ইউরো বলে আপনি কি আমাকে একটা হেল্প করতে পারবেন? মানে সব কাহিনী খুলে বলে। তারা দুজন কন্ট্রাক্ট করে যে ইউরো লয়ারের নকল গার্লফ্রেন্ড মানে বউ হবে এবং ইউরো আনায়ার মা হবে, যার কারণে আনায়ার অ্যাডমিশনটা, স্কুলের অ্যাডমিশনটা সহজ হয়ে যাবে। তো পরের দিন আমরা দেখি এদিকে লয়ার নিজের কাজে নিজে আসে। তো এখানে আবার মানে ইউর সে মানে
পার্টিতে যাওয়ার জন্য লয়েডকে অনেকবার ফোন করে,
তো ফোন না ধরার কারণে সে নিজের মান সম্মান রক্ষার কারণে নিজেই যায়। তারপর তার বন্ধুরা তার সাথে ঠাট্টা করে, কিন্তু তার
কিন্তু তখনই লয়েড চলে আসে এবং রক্তাক্ত মুখ
দেখায়। সে অজুহাত দেয় এবং
সে টিস্যু নিয়ে তার মুখটা মুছে ফেলে।
এখানে লয়েড ভুল করে ফেলে, নিজেকে বয়ফ্রেন্ড না বলে সোজা স্বামী বলে দেয়। তো পার্টি শেষ করে তারা যখন বাইরে আসে তখন আমরা দেখতে পারি সেই গুন্ডারা তাদের উপরে হামলা করে। তো তারা দুজন গুন্ডাদের সাথে লড়াই করে। You Lloyd euro skill দেখে একবার অবাক হয়ে যায় এবং ভাবে এটা নর্মাল ব্যাপার নয়। তো লয়েড গ্রেনেডের পিন খুলে ইউরোর হাতে পরিয়ে দেয়, মানে নকল একটা ফ্যামিলি বানানো হয়ে গিয়েছে। তো লয়েড এখানে একটা পুরো একটা স্পাই ফ্যামিলি বানিয়ে ফেলেছে,
যেখানে বাবা স্পাই এবং মা একজন কন্ট্রাক্ট কিলার এবং মেয়ে একজন টেলিপ্যাথ। এটা মিথ্যা পরিবারের জন্য সবাই আলাদা আলাদা রুমে ঘুমায় এবং ফ্রাঙ্কলিন বিয়ের নকল কাগজও বানিয়েছে কয়েক বছর আগের, জানি কোনো সন্দেহ না থাকে।
তো এখানে পরিবারের সব কিছু কমপ্লিট, কিন্তু আনায়ের স্কুলের অ্যাডমিশনটা কমপ্লিট না। তো আজ পরের পর্ব আমরা দেখব আনায়ের স্কুলের অ্যাডমিশন কিভাবে করে। সবাই দেখার জন্য প্রস্তুতি নেবেন, মজা আছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব এবং লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না।
Bye bye, tata.